আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গরু ছাগলের ভুঁড়ি খাওয়া যাবে কিনা, এ মাসলা সবাই জানে এখানে? যে জানে না? সবাই জানে কি জানে না? সবাই জানে নামাজ পড়া ফরজ, কিন্তু পড়ে না, মৌলবীকে বারবার বলতে হয়। তো সবাই জানে ভুঁটি খাওয়া শরীয়তের নিষেধ, কিন্তু বারবার বলতে হয়। এই ভুঁটি খাওয়ার পিছনে সবচাইতে বড় অনুদান হচ্ছে আমার মা বোনদের। বুঝতে পারছেন? একটা পুরুষকে যদি ভুঁড়ি দেন, যে খাসির ভুঁড়ি নিয়ে যান, একে গরম পানিতে ডুবিয়ে রাখবে বেশ কিছুক্ষণ, তারপরে উঠিয়ে চামচ দিয়ে হাত দেওয়ার উপরে যে নোংরা আবর্জনা আছে সব ছুটিয়ে কুচি কুচি করে কেটে আবার তেলে ভেজে রান্না করে খাবেন। তো পুরুষটা বলবো তোর গোষ্ঠী কি হয়েছে, এত লম্বা খাটনি ভাত খাবো না, নাকি বলে? কিন্তু মা বোনেরা, এদের তো লজ্জা শরম নাই বললেই চলে, যেগুলো মা বোন ভুটি খায়, সব মা বোন নয়। এরা ওই ভুঁটি লিবে, দিন ম্যানোয়ার পিছে লাগা থাকবে, গোবর টোবর ছুটাবে, আবার কুচি কুচি করে কাটবে। আল্লাহ এত সুন্দর গরুর রিড়ের হাড্ডি, সিনার হাড্ডি যাকে বলা হয়, কলিজা, সিনার হাড্ডি, হাত পাও মাংস গোটা ছাগল দিয়ে দিয়েছেন। আর এগুলো মাংস ছাড়া যে ভুঁটি খাবে, ওর মতন কপাল পুড়ি কেউ আছে? এই জোরে বলেন, আছে? পেশাবের থলি খাওয়া হারাম, কারণ তাতে পেশাব থাকা অপবিত্র। অনুরূপ ভাবে ভুঁটি খাওয়া মাকরুহে তাহরিমি নাজায়েজ, কারণ তার মধ্যেও নোংরা থাকে। কথা বুঝছেন? রাসূলে পাক বাট খাওয়াকে জায়েজ বলেছেন, বাট ফোকাহায়ে কেরাম জায়েজ বলেছেন। ভুঁটির উপরে লম্বা চাদরের মতন একটা মাংস লাগা থাকে, থাকে না? ওই মাংসটা খাওয়া জায়েজ আছে, কিন্তু যে ভুঁটিটা আছে না, ওর মধ্যে নোংরা জিনিস মিশিয়ে থাকে টোটালে, এই জন্য সেটা খাওয়া যাবে? জোরে বলেন। একজন মৌলভী সাহেবকে দেখলাম পোস্ট করেছে যে ভুঁটি খাওয়াতে অনেক উপকার আছে আর বিড়ি খাওয়াতে ক্ষতি আছে। তো মৌলভী, আমাদের হানাফি মৌলভীরা বিড়ি খাওয়াকে নাজায়েজ বলে না, ভুঁটি খাওয়াকে নাজায়েজ বলে। বলছে উপকার আছে, কে বলেছে? বলছে ডক্টর বলেছে। তো কোন ডক্টর যদি কালকে বলে দেয় শুয়ারের মাংস খাওয়াতে খুব উপকার আছে, ওটা কি শরীয়তে জায়েজ হয়ে যাবে? জোরে বলেন। কোন ডক্টর যদি বলে দেয়, যেন ভারতে অনেক অন্ধভক্ত ডক্টর আছে, অন্ধভক্ত যাকে বলা হয়, বলছে করোনা ভাইরাস, গরুর মুত খাও, গোবর খাও, করোনা ভাইরাস পালিয়ে যাবে। তো ওই মৌলবি যে যুক্তি দিয়ে বলেছে ডাক্তার বলছে অনেক উপকার আছে, ভুটি খাওয়া হালাল, তাহলে ওই মৌলবিকে বলতে হবে যে করোনার ভাইরাস যখন এসেছিল, জ্বর সর্দি যদি বেশি চেপে যায়, তাহলে গরুর মুত পান করো আর গরুর গোবর খাও, তাহলে তোমার সেটা ভালো হয়ে যাবে। তাহলে ওটা খাওয়া জায়েজ হয়ে যাবে?
কথা বলেন তো, যুক্তি দিয়ে ইসলাম চলে না। এই জন্য বিরাদের ইসলাম, ভুটি খাওয়া এটা হচ্ছে মাকরুহে তাহরিমি। ফোকাহা একরাম কোরআন হাদিস থেকে ইজতিহাদ করে, গবেষণা করে আমাদের সামনে মশলা ক্লিয়ার করে দিয়ে দিয়েছেন যে এর মধ্যেও নাপাক থাকে। যেমন পেশাবের থলিতে পেশাব থাকার কারণে ওই থলি খাওয়া জায়েজ নয়, তেমন ভুটিতেও অপবিত্র জিনিস থাকার কারণে ওই ভুটি খাওয়াও জায়েজ নাই। কথা বুঝতে পারলেন? এখানকার মা বোনদেরকে বলবো, যারা ভুটি খাচ্ছেন, হয়তো মাংস কেনার পয়সা নাই নাকি? কথা বলেন, পয়সা আছে তবুও খাচ্ছে, কি যে টেস্ট পেয়েছে। খাবেন না মা বোনরা, খবরদার। আল্লাহ পাক আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিয়ে না কি আছে এটা? বিয়ে বা খানা উপলক্ষে, বিয়ে বা খাতনা উপলক্ষে ঢোল তাবলা বাজানো যাবে কি না? ঢোল তাবলা যদি কোনো বিয়ের অনুষ্ঠানে, বিয়ের বাড়িতে ঢোল বাজায়, ডিজে বাজায়, গান বাজায়, তার বাড়ি দাওয়াত কবুল করে খাওয়া দাওয়া করতে যাওয়া যাবে না, তার বাড়ি রান্না করতে যাওয়া যাবে না, তার বিয়ে বাড়ি দেখতেও যাওয়া যাবে না, কারণ ওখানে হারাম কাজ হচ্ছে। কথা বুঝতে পারলেন? এই কথা বুঝতে পেরেছেন? আপনারা কি চান যে আমাদের সমাজ থেকে বিয়ে বাড়ি থেকে ডিজে উঠে যাক? কে কে চান হাত তুলেন তো। আর কিছু লোক আছে এরা বলছে না ডিজে তো চলবে। চান তো? একটা কথার উপরে আমল করবেন, আমার জন্য নয়, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। কি কথায় আমল করবেন? যেই বাড়িতে ঢোল তাজবালা ডিজে বাজাবে বিয়ে বাড়িতে, সেই বাড়িতে যদি আপনাকে এক মাস পূর্বে দাওয়াত দিয়ে যায়, দেখছেন ঢোল বাজাচ্ছে, তাবলা বাজাচ্ছে, তবু আপনি দাওয়াত খেতে যাবেন না, কারণ সেখানে হারাম কাজ হচ্ছে। আপনি গেলে ঢোলের আওয়াজ আসবে, গানের আওয়াজ আসবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গান বাজনার আওয়াজ শুনতেন, নিজের দুই কানে আঙুল দিয়ে দিতেন। তাহলে ওই আওয়াজ শোনা যায় না না যায়? হালাল না হারাম? জোরে বলেন। এই জন্য কোনো বিয়ের বাড়িতে যদি ঢোল বাজায়, তাবলা বাজায়, তাহলে সেই বাড়িতে দাওয়াত খেতে যাওয়া যাবে না, রান্না করতে যাওয়া যাবে না। যদি আপনার সমাজ থেকে হাঁড়ি লোটা চাই, হাঁড়ি বাসনও দেওয়া যাবে না। তার বাড়ি বিয়ে এসে তার গাড়ি যদি আপনার গলিতে খাড়ো করে, গলিতে গাড়িও খাড়ো করতে দিবেন না, কারণ ওটা মুসলমানের বিয়ে নয় তো, ওটা খ্রিস্টানের বিয়ে হচ্ছে, মুসলমানের বিয়ে হচ্ছে। রাসূল বলছেন আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে করা আমি নবীর সুন্নাত। আর যেই বাড়িতে বিয়েতে ডিজে বাজনা, গান ড্যান্স হবে, তাবলা বাজবে, ওটা কি নবীর সুন্নাত না খ্রিস্টানের তরিকা? এই কথা বলেন, নবীর সুন্নাত না খ্রিস্টানের তরিকা? তো আপনি যদি আপনার ছেলে মেয়ের বিয়েকে ইহুদির তরিকায় পালন করতে চান, খ্রিস্টানের তরিকায় পালন করতে চান, হিন্দুর তরিকায় পালন করতে চান, আপনি গান বাজাবেন। আর যদি বলেন আমি মুসলমানের তরিকায় বিয়ে দেবো, তাহলে নবীর সুন্নাতে আমল করতে হবে, গান বাজনা বাজানো যাবে না। বলেন না ইনশাল্লাহ বাজাবো না? সবাই হাত তুলে বলেন ইনশাল্লাহ বাজাবো না। খাস করে যুবক ভাইরা, এরা আবার বিয়ে করবে তো 4 দিন আগে ডিজেল আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, একটা যুবক নিয়ে যাচ্ছে বুলেট গাড়ি নিয়ে, তো রাস্তাতে দাঁড়িয়ে আছে তিনটা ছেলে, তো ওর সামনে গিয়ে দাঁড়িয়ে দিল সবাই বন্ধু, আর চুল কেটেছে বলিয়ে না, এখন আবার চুলের ডিজাইন এই দিক ফাঁকা এই দিক ফাঁকা, আর মিডিলে বাংলাদেশের ঢাকা, বুঝতে পারছেন? আমি যখন উত্তর দিনাজপুরে পড়তাম, তো ভোট বাংলাতে যখন ভোট আসে তো তহস নহস হয়ে যায়। তো ভোট এসে তো এইদিকে সিপিএম পার্টি, এইদিকে কংগ্রেস পার্টি, তখন সিপিএম এর হুকুমত ছিল। তো কংগ্রেস পার্টির একটা লোক সব চুল কেটে নিয়েছে আর এইভাবে হাত ছাপের মতন করে চুল রেখে দিয়েছে, বুঝতে পারছেন? মানে ও কংগ্রেসের ভক্ত, চুল কেটেছে তো সব ফাঁকা আর মিডিলে হাত সিস্টেম করে রেখে দিয়েছে। ওরকম আমাদের কিছু ছেলে পিলা আছে, এ যদি সালমান খানকে দেখে যে কুকুর ডিজাইন চুল কেটেছে, তো এ কুকুর ডিজাইন কাটবে। আবার কিছু যুবক ভাই আছে, নবী পাক যেমন দাড়ি ছেড়েছিলেন এরকম দাড়ি নয়, বিরাট কোহলি যেমন দাড়ি ছাড়বে এ ওরকম দাড়ি ছাড়বে, বুঝতে পারছেন? কোন হিরো বা হিরোইন যদি ফাটা ড্রেস পরে নেয়, ওটাই আবার সুন্দর ড্রেস। কিছুদিন পূর্বে কয়েক বছর হয়ে গেল, আমার সাথে আমার বড় ভাইয়ের বেটা যাচ্ছে দোকানে, ওকে একটা গাঞ্জি কিনে দেবো। তো যাওয়ার পরে বলছে, মৌলবি আব্বা পাগলু গাঞ্জি কিনবো। আমি তুই পাগলা হবি নাকি যে পাগলু গাঞ্জি কিনবি? বলছে না, পাগলু গাঞ্জি বেরিয়েছে। দোকানদারকে গিয়ে বলছি তো বলছে একটা পাগলু ফিল্ম বেরিয়েছে, ওই হিরোটা যেইগুলো গাড়ি মানে গাঞ্জি।